নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু জানি যে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ঠিক কতগুলো কাজ করতে হয়। তো সেই কাজগুলো যদি একটু গুছিয়ে করা যায় অনেকটাই কিন্তু সহজ হয়ে যায়। দেখো, প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, এখানে আমি ডিমের অমলেট করতে দিয়েছি। আর অনেক সময় দেখা যায় যে নিচটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, কিন্তু ওপরটা বা মাঝখানটা কিন্তু সেদ্ধ হয় না। সেই ডিমগুলো খেতেও ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ লাগে। তাই একটা ঢাকনা দিয়ে এরকমভাবে যদি তোমরা একটু লো ফ্লেমে ভেজে নাও তাহলে কিন্তু খুব সহজে ডিমটাও যেমন ভাজা হয়ে যাবে, তেমন কিন্তু কোনো রকম কাঁচা বা কাঁচা গন্ধ কিন্তু থাকবে না। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো দুধ কিন্তু যদি কোনো প্রকারে আমরা স্টিলের গ্লাসে রাখি, সেই দুধটা যতই অল্প গরম থাক না কেন সাথে সাথেই কিন্তু গরমটা বেশি হয়ে যায়, আর সেই গরমটা কিন্তু কোনো প্রকারেই কিন্তু কম কমে না বা ঠান্ডা হয় না। তো সেই দুধটা খুব সহজে খাওয়াও যায় না, অনেকটা টাইম কিন্তু ওয়েট করতে হয়, তাই টেনশানেও পড়ে যেতে হয়। বা বাচ্চাদেরকে দেওয়া হলে বাচ্চারাও কিন্তু সময় মতো দুধটা খেতে পারে না, কারণ ঠান্ডা না হওয়ার কারণে। তো সেই জন্য দেখো যে কাজটা আমাদের করতে হবে, তো এই দুধটা কিন্তু সহজে ঠান্ডা করার জন্য একটু কিন্তু আমাদের টিপসটা অ্যাপ্লাই করতে হবে। তো এখানে একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে এখন আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। তো এই ঠান্ডা জলের মধ্যে আমি দুধটা বসিয়ে দেবো, খুব বেশি জল আমি দেবো না, তো অল্প করে জল দিয়ে বসিয়ে দিলাম। দু থেকে তিন মিনিটও লাগবে না, দুধটা কিন্তু নর্মাল হয়ে যাবে আর সহজেই কিন্তু খেতে পারবো। তো চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করি। এখানে দেখো একটা মিক্সচারের মধ্যে আমি কিছু মশলা করে নিয়েছি, আর অল্প মশলা হওয়ার কারণেও আমরা কি করি যে না অল্প মশলা তো এটা আমরা হচ্ছে মিক্সচারের মধ্যে রেখে দিই। তো এই ভুলটা কিন্তু একেবারেই করা যাবে না, কারণ জারের উপরে কিন্তু একটা ছিদ্র থাকে আর সেখান থেকে কিন্তু এই ফ্লেভারটা বের হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু এই মশলাটা মিক্সচারে না রেখে যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটাই ইউজ করে তারপরে কিন্তু মশলাটাকে আমাদের গুছিয়ে রেখে দিতে হবে। তো এখানে দেখো একটা কন্টেনারের মধ্যে আমি রেখে দিচ্ছি, সে যেটুকুই হোক সেটা আমি কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু ফ্লেভারটাই এর অটুট থাকবে, ফ্লেভারটা কিন্তু একেবারেই নষ্ট হবে না। আর জারের মধ্যে রেখে দিলে ওপর থেকে কিন্তু ছিদ্র থাকার কারণে এই ফ্লেভারটা একেবারেই বেরিয়ে যাবে, তখন কিন্তু আমাদের মশলাটা খেতে একটুও ভালো লাগবে না। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু বাড়ির যে ভাজা মশলা আর বাড়ির যে মশলার ফ্লেভার সেটা কিন্তু এত সুন্দর থাকবে যেটা কিন্তু বাজার থেকে কিনে আনা মশলার মধ্যে থাকবে না। তাই অবশ্যই কিন্তু তোমরা এটা ট্রাই করো। চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করি।
এখানে দেখো একটা বিস্কিটের প্যাকেট নিয়েছি। আমরা অনেক সময় কি করি যে বিস্কিট বাজার থেকে কিনে নিয়ে আসলে একটা সাইড ভাঙি, আর একটা জিনিস দেখা যায় এই যে সাইডে আমরা কিন্তু কাটতে পারি না খুব সহজে, অনেকটা টানাটানি করতে হয়, কষ্ট করতে হয় টানার জন্য, বা ছুরি কাঁচি এগুলোরও কিন্তু ইউজ করতে হয়। তো কোনো রকম টেনশান ছাড়া এই যে দেখো এইখানটায় কিন্তু এইভাবে ধরলেই এই প্যাকেটটা কিন্তু ফেটে যাবে। তো দেখো খুব সহজেই কিন্তু প্যাকেটটা ফেটে গেল, কোনো রকম কিন্তু ছুরি কাঁচির প্রয়োজন পড়লো না। তো অবশ্যই কিন্তু তোমরা এইভাবে প্যাকেটটাকে খুলে নেবে। তো দেখো এইভাবে আমি এখন প্যাকেটটাকে খুলে নিলাম, একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর সব সময় বিস্কুটটাকে মুচমুচে রাখার জন্য কিন্তু এর মধ্যে আমি একটা জিনিস রেখে দেবো, কিন্তু তার আগে আমি বিস্কুটটাকে ভরে নিচ্ছি, কারণ কিছুটা বিস্কুট যদি আমি রেখে দিই প্যাকেটের মধ্যে সেটা সহজেই কিন্তু পিঁপড়ে হয়ে যাবে, যেটা আমরা খেতেই পারবো না, আর বিস্কুটটাও কিন্তু নষ্ট হয়ে যাবে বা ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখলে সেটা ভালো থাকবে। আর সাথে সাথেও কিন্তু তোমরা এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করো, তাহলে বিস্কিটটা কিন্তু যত দিনই রাখো না কেন সেটা কিন্তু একেবারেই মচমচে থাকবে। তো এখানে নিয়েছি দেখো একটা পাত্রের মধ্যে বা একটা কাপড়ের মধ্যে কিছু চাল, তো যে কোনো চাল কিন্তু তোমরা এখানে নিয়ে নেবে। তারপর একটা দেখো গিঁট দিয়ে দিচ্ছি চালটাতে। তো এইভাবে আমি গিঁট দিয়ে কিন্তু এই কৌটার মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু কম আমাদের এই বিস্কিটটা সহজেই কিন্তু নরম হবে না আর দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে। অবশ্যই তোমরা টিপসটা অ্যাপ্লাই করো। চলো বন্ধুরা পরের টিপসটা শেয়ার করি। এখানে নিয়ে একটা ছুরি, আমরা অনেক সময় কি করি কোথাও ঘুরতে যাই ফল কাটার জন্য বা কিছু কাটার জন্য ছুরি সাথে করে নিয়ে যাই। সেই ছুরিটা যদি এমনি নর্মালি খুলে নিয়ে যাই সেটা কিন্তু সহজেই জামা কাপড় কেটে যাওয়ার ভয় থাকে বা দুর্ঘটনা ঘটে যাওয়ারও ভয় থাকে। তাই অবশ্যই একটু সেলোটেপ আমি এখানে ব্যবহার করব। আর দেখো কিভাবে ব্যবহার করছি। তো সেলোটেপটা আমি এখানে খুলে নিয়েছি। সেলোটেপটা পাতলা হওয়ার কারণে কিন্তু এটা ছিঁড়ে গেছে। তো এই সেলোটেপটা আমি খুলে নিয়ে এখন দেখো কি কাজে লাগাচ্ছি। এইভাবে আমি কিন্তু মাথার দিকটা বেশি করে রেখে দিয়েছি, তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলোটেপটা লাগিয়ে দেব। ঠিক আছে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি, তাহলে যতই জামা কাপড়ের মধ্যে রাখি না কেন কোনো প্রকারে হাত কেটে যাওয়ারও ভয় নেই, সাথে সাথে জামা কাপড়ও কিন্তু কেটে যাওয়ার ভয় নেই। তাই অবশ্যই কিন্তু কোথাও নিয়ে যাওয়ার সময় এইভাবে একটু সেলোটেপ তোমরা জড়িয়ে নিয়ে যাবে, তাহলে সহজেই এটা নিয়ে যেতে পারবে আর কোনো রকম টেনশান ছাড়াই। চলো পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। কড়াই যখন বসিয়ে দিই গ্যাসের ওপরে তখন দেখা যায় যখন ধুয়ে বসাই তখন কিন্তু এরকম জল একটা জায়গায় চলে আসে। আর এখানে দেখো অনেকটাই জল এসছে, সেই জলটা শুকাতেও কিন্তু অনেকটা গ্যাস খরচাও হয়ে যায়। তাই এরকমভাবে একটা যদি সুতির কাপড় দিয়ে তোমরা দিয়ে দিতে পারো, সাথে সাথেই কিন্তু জলটা অ্যাবজর্ব করে নিল, আর কড়াইটাও কিন্তু গরম হয়ে গেল, তাই জন্য কিন্তু অল্প গ্যাসেই কিন্তু হয়ে যাবে, আর গ্যাসটাও কিন্তু কম খরচা হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো এখানে আমি কিন্তু কিছু ভেন্ডি নিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো সবজিও নিতে পারো। খুব সহজেই কিন্তু কিভাবে গার্ডার দিয়ে আজকে আমি ভেন্ডিগুলো কাটবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কারণ ভেন্ডি আগে থেকে না ধুয়ে নিলে কিন্তু লাল লাল বের হয়, তো সেই জন্যই আমি এখানে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে যেটা করছি, এখন আমার পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এখানে ঢ্যাঁড়সগুলো সব মাথাগুলো একদিকে দিয়ে দেব। তো এইভাবে কিন্তু একদিকে দিয়ে দিতে হবে, আর অবশ্যই কিন্তু সমান করে বা সোজা করে কিন্তু এইভাবে তোমরা রেখে দেবে। দেখো এইভাবেই কিন্তু সমান বা সোজা করেই রেখে দিলাম। তারপর একটা গার্ডার দিয়ে দিলাম এর মধ্যে, কারণ একটা একটা করে ঢ্যাঁড়স কাটতে গেলে অনেকটাই সময় লাগে। তাই এইভাবে যদি তোমরা গার্ডারের সাহায্যে ঢ্যাঁড়সগুলো কেটে নাও, খুব সহজেই কিন্তু কেটে ফেলতে পারবে। তো অবশ্যই তোমাদের সাইজ অনুযায়ী তোমরা কিন্তু শেপ দিয়ে নেবে। তো আমি কিন্তু এরকম ছোট ছোট করে কাটছি, আর একটু কিন্তু এরকম বাঁকা বাঁকা শেপের কাটছি। তো তোমাদের শেপ অনুযায়ী কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে, ঠিক আছে? তো এইভাবে দেখো পিছন দিকটাও কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর এইভাবে যদি তোমরা ভেন্ডিগুলো কেটে নাও তাহলে কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে অনেকগুলো সবজি কিন্তু একসঙ্গে কেটে নিতে পারবে। এখানে আমি ভেন্ডি কেটে দেখিয়েছি, তোমরা চাইলে যে কোনো সবজি কিন্তু এখানে কেটে ফেলতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাকি যে ঢ্যাঁড়সগুলো এখানে আছে সেগুলোও কিন্তু আমি এই সেমভাবে ধরে কেটে নেব। আর অনেকটা কম সময়ের মধ্যে কিন্তু কাটতে পারছি, কোনো রকম টেনশান কোনো রকম ঝামেলা ছাড়াই অন্যান্য কাজ করতে করতেই কিন্তু এই কাজগুলো করে ফেলতে পারছি।